সোমনাথবাবু, বামেদের প্রশ্ন, সুনির্দিষ্ট কোনো পরামর্শ কি কেন্দ্রীয় সরকারের জন্য রয়েছে? এই নোট সমস্যা কিভাবে সমাধান করা যাবে? এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, এই বিভিন্ন অবস্থানের পেছনে কারণ কি জানতে চাইছে কংগ্রেস, আপনার উত্তর চাইব।
না না, প্রথম থেকে একটা কথাই বারবার বলা হচ্ছে যে মানুষের যে সমস্যা হয়েছে সেই সমস্যা থেকে যে কোনোভাবে মানুষকে মুক্তি দেওয়া, মুক্তি দেওয়া। আপনারা বলছেন যে না না 500,000 কথা বলেছে, টেম্পোরারি উইথড্রর কথা বলেছে।
500 হাজারের কথা বলেননি মুখ্যমন্ত্রী,
আপনারা বলছেন রোল ব্যাক, কিন্তু মমতা ব্যানার্জির শব্দতে টেম্পোরারি উইথড্র করো, কিছুদিনের জন্য উইথড্র করো, এটা মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন।
আজকেও বলেছেন নোট বাতিল বাতিল করো।
হ্যাঁ পুরো না, হ্যাঁ নোট বাতিল বাতিল করো, কিন্তু আমাদের যে ইয়েটা ছিল যে মানুষের যে অসুবিধা হচ্ছে তার জন্য একটা টেম্পোরারি উইথড্র করে তোমরা শেষে কালো বাজারের যে কিংবা ফেক নোটের যে, তার বিরুদ্ধে কিন্তু কোনো কথা মমতা ব্যানার্জি বলেননি। মমতা ব্যানার্জি কখনো বলেননি যে এই যে ইস্যুতে মোদি নোট বাতিল আসছে।
না না, উনি বলেছেন যে আমি এটাকে সাপোর্ট করি, যে কালোবাজারি বা ফেক কারেন্সিকে সরানোর জন্য পদক্ষেপ সাপোর্ট করি।
হ্যাঁ ডেফিনেটলি আমরা সাপোর্ট করি কালো বাজার কিংবা ফেক নোটই হোক, হ্যাঁ, কিন্তু তার যে পদ্ধতিতে মানুষকে মার্কেটে
হ্যাঁ, কিন্তু তার আগে 500 হাজারের কথা একবার বলেছেন, একবার হাজারের কথা বলেছেন, একবার বলছেন।
অঙ্কুর তাই যদি বলেন তাহলে আমার তো একই প্রশ্ন, মাত্র 8 দিনে 15 বার শুধু ডিসিশন চেঞ্জ হয়েছে, নোট ব্যাংক থেকে কিভাবে নেব কিভাবে নেব না, কোথায় কি দেবো, 400 দেবো কি 1000 দেবো কি 2000 দেবো কি 2500 দেবো, 15 বার চেঞ্জ হয়েছে।
তার মানে আপনি বলছেন এই যে আমজাদদা যে প্রশ্নটা তুলেছেন সেটা আপনি বলছেন যে সঠিক,
সুতরাং এ কথা কিন্তু আলটিমেট অঙ্কুর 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 আমজাদদা যে প্রশ্ন তুলেছেন, সোনিয়া গান্ধী কিন্তু রাহুল গান্ধী সেই প্রশ্ন তোলেননি।
যে ট্রিক বিহাইন্ড।
সোনিয়া গান্ধী কিংবা রাহুল গান্ধী বলছেন মমতা ব্যানার্জি আসুন একসঙ্গে আন্দোলন করি। সুতরাং আমজাদদার আমার মনে হয় যে এই কথাটা খেয়াল রাখা উচিত যে দিল্লির যিনি ওনার ইয়ে, তিনি কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্ব এবং মমতা ব্যানার্জি
আসবো আসবো
হ্যাঁ, মমতা ব্যানার্জির নেতৃত্বে
যেভাবে এগোচ্ছেন, মমতা ব্যানার্জি যে আন্দোলন করছেন তাতে সম্পূর্ণ সায় দিচ্ছেন। আমজাদা জানি না নিজের নেতৃত্বের প্রতি কিংবা নিজের দলের প্রতি কতটা সহানুভূতিশীল কিংবা কতটা অন্তত বিশ্বাসযোগ্যতা
না,
আমরা কংগ্রেসের,
রাখেন, কিন্তু সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী নিজেরাই কিন্তু মমতা ব্যানার্জির এই আন্দোলনকে সমর্থন করছেন বলেই পাশে দাঁড়াচ্ছেন।
আপনাদের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট পরামর্শ আছে?
কোনটা পরামর্শ?
বামেদের পক্ষ থেকে যে প্রশ্নটা এলো,
বামেদের কোনো পরামর্শ আছে? পরামর্শ তো একটাই, একটাই
আপনাদের কি আছে?
নির্দিষ্টভাবে আমাদের পলিট ব্যুরো নির্দিষ্টভাবে চিঠি লিখে পাঠিয়েছে।
পরামর্শ, একটাই পরামর্শ, একটাই পরামর্শ, আমাদের একটাই পরামর্শ, যে কোনোভাবে যে এই 500 টাকার যে নোটটা আছে সেটা চালু করা হোক কয়েকদিনের জন্য, সাধারণ মানুষের যেন রিলিফ হয়। কারণ আপনি একটা কথা বুঝতে হবে, 86% টাকা মার্কেট থেকে তুলে নিয়ে এসছেন। বিশ্বনাথ দা বলছিলেন আমাদের মাসে 300 কোটি টাকার বেশি চারখানা ট্যাক্সালে আমরা ইয়ে করতে পারি না, 21,000 কোটি টাকা নিয়ে আসতে হবে, 7টা মাস লেগে যাবে। এই 7টা মাসে না বিড়ি শিল্প, না চা শিল্প, না ইনভার্টার যারা আছে, যারা দৈনিক মজুরিতে কিংবা সাপ্তাহিক মজুরিতে কাজ করে তারা পয়সা পাবে। গভর্নমেন্টের এক মিনিট, এক মিনিট অঙ্কুর, অঙ্কুর এক মিনিট, অঙ্কুর এক মিনিট, কৃষাণু ডিএর কথা বলছে, এক মিনিট, বলা হচ্ছে তো 500 টাকার নোট কে বলছে?
আপনারা বলছেন আপনারা গভর্নমেন্টের অবস্থানকে আপনারা সমর্থন করেন, কিন্তু এটা কিভাবে করা সম্ভব, কিভাবে সম্ভব সেটা আপনারা কোনো পরামর্শ দিলেন না। আপনারা তো বলছেন রোল ব্যাক করো।
500 টাকার নোটকে চালু রাখবার জন্য বলা হচ্ছে আমাদের। আমরা তো অস্বীকার করছি না, আমরা তো 5 এক মিনিট, না না কিষাণ, এক মিনিট অঙ্কুর, এক মিনিট।
আমি আসবো আপনার কাছে।
কৃষাণু বলছে ডি এর কথা, আমরা বলছি সরকারি কর্মচারীদের মাইনে দেবার মতো টাকা এখনো রিজার্ভ ব্যাংক থেকে যে পৌঁছয়নি, তার ব্যবস্থা করুন, যাতে এই সরকারি মাসে সপ্তাহে 24,000 টাকার বেশি পাচ্ছেন না মানুষ, পয়সা পাচ্ছেন না।
আপনি প্রশ্ন তুলেছেন কৃষাণুর কাছ থেকে, তার উত্তর চাইবো। কৃষাণুর কাছ থেকে আপনি যে প্রশ্ন তুলেছেন সেই উত্তর চাইবো অবশ্যই।
এখানে ডিএর গল্প করছেন, মানুষের সমস্যার কথা কেউ চিন্তা করছেন না আপনারা?
সোমনাথ বাবু বুঝতে পেরেছি। কৃষাণু একগুচ্ছ প্রশ্ন রেখেছেন সোমনাথ বাবু।
আমি তিনটে প্রশ্নের এখানে জবাব দিতে চাই। প্রথম কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন মোদিজিকে অ্যান্টি পুয়ার, অ্যান্টি কমিউনাল।
শিওর শিওর বলুন।
প্রথম কথা, অ্যান্টি কমিউনালটা আমি মেনে নিতে পারি, আমরা জামাতকে সাপোর্ট করতে পারবো না। অ্যান্টি পুয়ারের এবার বলি যে কিছুদিন আগে আপনার এখানেও আলোচনাতে এসেছিলাম যে মানরেগার 100 দিনের কাজের টাকা, তার যে বেনিফিশিয়ারি তার লিস্ট কেন্দ্র সরকার চেয়েছিল যাতে টাকাটা ডাইরেক্ট অ্যাকাউন্টে বেনিফিশিয়ারি দিতে পারে।
ডাইরেক্টলি, এক্স্যাক্টলি।
কারা দিতে অস্বীকার করেছিল, কারা সেই দিন হুঙ্কার ভরেছিল, মোদিজিকে গালমন্দ করেছিল? তার কারণ হচ্ছে এই লিস্টের সিংহ শতাংশ হচ্ছে ভুয়ো। এই ভুয়ো দিয়েই এই পুরো কর্মকাণ্ড চলছে এবং এই ভুয়োটাকে কোনোভাবে আটকাতে হবে। এবং এই যে ডিমনিটাইজেশন বলুন কি তারপরে যে ক্যাশলেস ইকোনমির যে চিন্তাটা রাখা হচ্ছে, তার মেন উদ্দেশ্যটাই গরিব মানুষ। তার কারণ হচ্ছে গরিব মানুষকে বেশি টাকা লিখিয়ে টিপসইয়ে দিয়ে নিতে হয়, তাকে টাকা কম দেওয়া হয়। অনেক প্যারা টিচার, অনেক টেম্পোরারি টিচারদের খাতায় কলমে যা মাইনে থাকে হাতে তারা অনেক কম পায়। এই পুরো র্যাকেটটাকে মোদিজি বন্ধ করবেন বলে স্থির নিশ্চয় করেছেন, তৃণমূল যতই চেষ্টা করে নিক। এবং গরিব মানুষ, প্রান্তিক মানুষ, মধ্যবিত্ত মানুষকে এইভাবে ঠকানো এবং তাদেরকে ঠকিয়ে যে প্যারালাল ইকোনমি এবং তার থেকে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার যে কাজ এতদিন ধরে 70 বছরে চলেছে, সেটাকে আমরা আটকাবো। এবং শেষে বলে রাখি যে আমাদের দেশে জাল নোটের, এই যে বলা হচ্ছে তো অনেকেও আমরা ডিসিশনটাকে সমর্থন করছি, কিন্তু এটা না, জাল নোটের 4টা মেন রুটের মধ্যে সব থেকে ভয়ঙ্কর রুট যেটা বারবার সাকসেসিভ কেন্দ্রীয় সরকার, কংগ্রেসেরও আমাদেরও, যারা এটাকে আটকাতে পারছে না, সেটা হচ্ছে মালদা রুট।
আসবো। হ্যাঁ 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 হ্যাঁ, মালদার কথা বলছেন? হুম হুম,
এবং মালদা রুটে লোকাল যারা রাজনৈতিক নেতৃত্ব, তারা এই কালো টাকার ব্যবসার সাথে সরাসরিভাবে যুক্ত। আগে সিপিএম এদেরকে প্যাট্রোনেজ দিয়েছে, এখন তৃণমূল দিচ্ছে। কদিন আগে এদের একজন পান্ডা, সে ধরা পড়েছে 500 কোটি টাকা সম্পত্তি নিয়ে, সে একজন তৃণমূলের নেতা। আরো প্রমাণ দিতে হবে তো কাদের? আমি তো এই জন্য বলছি এদেরকে বাঁচাবার জন্য আজকে
আসছি। এখানে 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 সোমনাথ বাবু কিছু বক্তব্য
এখানে বলা
ত্রাহি ত্রাহি ভাব উঠেছে।
রাখতে চাইছেন, আমি সোমনাথ বাবুর বক্তব্যটা শুনে নেব।
ডেফিনেটলি নিশ্চিত।
হ্যাঁ,
আমি শুধু দুটো কথা কৃষাণুকে মনে করিয়ে দিই। কৃষাণু, যে রুট সম্বন্ধে তোমরা জানো, টাকা কোথায় ছাপানো হচ্ছে জানো, তোমাদের হাতে বিএসএফ, তোমাদের হাতে তো সিবিআই, তোমাদের হাতে তো সব, তারা বন্ধ করার চেষ্টা করছে না কেন? যে রুট দিয়ে টাকা ঢুকছে সেই রুট তোমরা জানো, কোথায় ছাপানো হচ্ছে তোমরা জানো, কারা নিয়ে আসছে।
আমরা জানি কালিয়াচকের
এক মিনিট, এক মিনিট, Krishanu please, Krishanu please,
শুনে নি শুনে নি।
পুরো থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে নথি
Krishanu please, তো সেইগুলো তো বন্ধ করার দায়িত্ব ভাই তোমাদেরই ছিল, পারলে না কেন?
হ্যাঁ আর আর
দ্বিতীয় প্রশ্ন, ও বলছে না ই ওয়ালেটের কথা, মোদির অ্যাপের কথা, আপনাকে বলছি গ্রামের লোকের কথা বলছেন। আজকে পিএমও অফিসে আপনাদের প্রিন্সিপাল সেক্রেটারি নিপেন মিশ্র এবং অ্যাডিশনাল প্রিন্সিপাল সেক্রেটারি পিকে মিশ্রর নেতৃত্বে আজকে পিএমও অফিসে যারা চাকরি করে তাদের শেখানো হয়েছে কিভাবে ই ওয়ালেটে দৈনন্দিন কাজকর্ম, এক মিনিট, দৈনন্দিন কাজকর্ম করা হয়।
সেটা আমি জানিয়েছি, সেটা আমি জানিয়েছি আজকে।
আপনি গ্রামের মানুষকে শেখাবেন, এখন পিএমও অফিসে শেখাতে হচ্ছে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারিকে, দেশের প্রিন্সিপাল সেক্রেটারিকে।
আসবো আসবো আমরা একটা বিষয় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ই ব্যবস্থার মাধ্যমে, ই কমার্সের মাধ্যমে প্রধানমন্ত্রী যে চিন্তা ভাবনা করেছেন সেই বিষয়টি কাগজেও বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি, যেখানে বারবার বলা হচ্ছে যে অনলাইনে কেনাকাটা বা ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে কেনাকাটা, যাতে ক্যাশলেস বিষয়টি হয়।
আপনি গ্রামের চাষিকে শেখাবেন ই ওয়ালেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে পয়সা দেওয়া? অবাস্তব কথাবার্তা।
কিন্তু সেটির জন্য এই মুহূর্তে ভারতীয় জনগণ এবং প্রত্যন্ত গ্রামে থাকা মানুষজন কতটা প্রস্তুত, কতটা ব্যাংক পৌঁছেছে আমজনতার কাছে, সেই বিষয়টিও কিন্তু অবশ্যই দেখার বিষয়। আমি আসবো বিশ্বনাথ দা আপনার কাছে। বারবার একটা কথা উঠছে, আপনার কথার মধ্যেও একটা বিষয় উঠে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, এবং সেখানে আপনি যে বিষয়টি যোগ করলেন সেটা হচ্ছে গিয়ে নাগরিক সমাজের উপস্থিতি। আজকে এই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ রয়েছেন তারা সংসদে কিন্তু ততটা সোচ্চার নন, তারা সুনির্দিষ্টভাবে কোনো পরামর্শ সেই অর্থে সংসদে দেননি। তৃণমূল কংগ্রেসের মিছিলে আজকে বিভিন্ন নেতা নেত্রী হেঁটেছেন, কিন্তু মঞ্চে আমরা সবচেয়ে বেশি দেখতে পেয়েছি বিভিন্ন শিল্পী সাহিত্যিক, তাদেরকে দেখতে পেয়েছি। কি মনে হয় এটার কি কারণ?
না দেখো, খুব পরিষ্কার, তৃণমূল কংগ্রেস খুব ভালো করে, মানে তৃণমূল নেত্রী না, তৃণমূল নেত্রী খুব ভালো করে জানে যে রাজনৈতিক ব্যক্তিত্বের থেকে যদি তুলনামূলক অরাজনৈতিক ব্যক্তিত্বের মুখ দিয়ে এই কথাগুলো মানে যায়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নোট বাতিল নিয়ে যে কথাগুলো বলছেন সেই কথাগুলো যদি দেব বলেন, অথবা সেই কথাগুলো যদি কোনো সিনেমা আর্টিস্ট বলেন বা কোনো অন্য কোনো গায়ক বলেন, তার মূল্যটা সমাজে অনেক বেশি, তার ইম্প্যাক্টটা অনেক বেশি।
তারকা রাজনীতি?
ফলে তুমি যদি লক্ষ্য করো যে আজকে মঞ্চে যাদেরকে হাজির করেছিলেন অরাজনৈতিক ব্যক্তিত্ব, মূলত শিল্প সাহিত্য সংস্কৃতির জগতের লোক, যাদের সাথে বৃহত্তম সমাজের একটা নানা অন্য দিক থেকে সম্পর্ক, পেশাগত দিক থেকে সম্পর্ক থাকে, ফলে তাদের মধ্য দিয়ে একটা বড় ইম্প্যাক্ট ফেলার সুযোগ আছে, যেটা পরীক্ষিত। মানে সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলনের পর্যায়ে তিনি এই ব্রাত্য বসুর থেকে আজকে যারা মানে তৃণমূলের ছত্রছায়ায় মন্ত্রী নেতা হয়েছেন, তারা অনেকটাই তো অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তাদের মুখ দিয়ে যখন টেলিভিশনে আসতো তারা এবং তৃণমূলের বক্তব্যটা বলতো, তার ইম্প্যাক্ট, বলছি ইম্প্যাক্ট অনেক পড়তো, অনেক ইম্প্যাক্ট পড়তো।
আমি কারোর সঙ্গে কারো তুলনা করছি না বিশ্বনাথ দা, কিন্তু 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 আপনি আপনি আপনার কাছেই আসবো আমি, যে কারোর সঙ্গে কারোর তুলনা না করেই বলছি, আপনি ব্রাত্য বসুর নাম বললেন, বাকি আমরা যাদের দেখলাম তাদের সেই রাজনৈতিক পরিশীলিত বোধ বা সেই জ্ঞান কি তারা সামনের জনতার উদ্দেশ্যে রাখতে পারেন, তার পরিচয় কি রাখতে পারেন যেটা দিয়ে একজন মানুষ কনভিন্সড হবেন?
আমি যে ইম্প্যাক্ট সুভা বসু থেকে শুরু করে সবাই, মানে আমি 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 একটা বলছি তোমাকে, মানে মানে সবার ভাবনা চিন্তা তো মানে এই স্টুডিওতে আমরা যা আছি সেই স্তরেও নাও থাকতে পারি। মানে দেব যখন একটা কোনো বক্তব্য বলে, তার যে অডিয়েন্স সেই বক্তব্যটাকে অনেক বেশি ইজিলি গ্রহণ করতে পারে।
ফুয়াদ্দা আপনি একমত?
না, আমি এখানে এক সেকেন্ড, আমি একটা জিনিস একটু বলতে চাইছি।
না, এটা অন্য দিক আছে।
নরেন্দ্র মোদী ভাষণটা আমি খুব গতকাল শুনছিলাম, উনি যেভাবে এবং উনার যে বিজ্ঞাপন, যেভাবে উনি চাইছেন যে মানে একেবারে বলা যায় যে মোবাইলকে ব্যবহার করতে চাইছেন ব্যাংকিং ইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখো, তুমি যদি সিঁড়ি দিয়ে হাঁটছো, তুমি যদি মানে একটা স্টেপ বাদ দিয়ে আরেকটা স্টেপে হঠাৎ করে হাঁটতে শুরু করো, তুমি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম,
ভারতবর্ষের ভার্চুয়ালি এখনো 55% মানুষ সেইভাবে মোবাইলের ABCD জানে না। ফলে এই 55% মানুষকে যদি তুমি একবারে হাঁটাতে চাও, মানে কয়েকটা স্টেপ ছিল, নরেন্দ্র মোদী কয়েকটা স্টেপকে বাদ দিয়েই যদি হাঁটাতে চান, সেটা ভয়ঙ্কর।
আমি আসবো, আমি সেই প্রশ্নে আসবো, আমি বুঝতে পেরেছি আপনি কি বলেছেন।
আমি বলছি
আমি ফুয়াদ্দা, আমি আপনার কাছে যেটা জানতে চাইবো, আপনি রাজনৈতিক মঞ্চে অরাজনৈতিক ব্যক্তিত্বের প্রবেশ এবং সেখানে তাদের মাধ্যমে এই একটা রাজনৈতিক প্রচার, এটাকে কিভাবে দেখছেন?
না না, এটা তো রাজনৈতিক কৌশল।
না, আমরা আগেও দেখেছি বিভিন্ন জায়গায় প্রার্থী তাই হয়।
না, আমি তো কৌশল হিসেবেই বললাম
হ্যাঁ,
আপনি স্পষ্টভাবে ভাবুন না, যদি হচ্ছে কালো টাকার বিরুদ্ধে কথা বলতে গিয়ে বক্তৃতা রাখার সময় যদি মাথার যেগুলো পেছনে থাকে সেটা যদি শোভন চট্টোপাধ্যায় থাকে, ফিরহাদ হাকিম থাকে, অরূপ বিশ্বাস থাকে, তাহলে সাধারণ মানুষরা যদি এমনি বলবে যে এটা সব থেকে মানে অযোগ্য দৃশ্য। ফলে এইসব মুখগুলোকে বাদ দিয়ে এইরকম কতগুলো লোকজন, কেউ পরিচিত কেউ অপরিচিত, যা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ঘিরে বক্তব্য রাখলেন, ফলে এটা ওনার দলের মধ্যে একটা করুণ অবস্থা যে ওনাকে বলতে হচ্ছে কালো টাকার বিরুদ্ধে, কিন্তু দলের সবাই মানে প্রথম সারির নেতাগুলোকে নিয়ে সামনে রেখে উনি বলতে পারছেন না। ফলে এটা হচ্ছে তৃণমূলের করুণ অবস্থা, বাস্তব অবস্থা। দ্বিতীয় যে কথাটা বলি,
না, কিন্তু তৃণমূল তো এটা নূতন ব্যবহার করেনি, কবি সুমনকে
আমি একটু
দেখি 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 ফুয়াদ্দার বক্তব্যটা শুনি।
ব্যবহার হয়েছিল।
এবার যেটা হচ্ছে দ্বিতীয় বিষয়, আপনি সঠিকভাবে এই কালো টাকার বিষয়টা হচ্ছে এবং ডিমনিটাইজেশন, কালো টাকা না, ডিমনিটাইজেশন ব্যাপারটা হচ্ছে যেটা হচ্ছে প্রধানমন্ত্রী ভাবনা চিন্তা করেছে, তো সরকার ভাবনা চিন্তা করেছে। আপনি ভাবুন, ভারতবর্ষের বাস্তবতা রয়েছে যে একটা হচ্ছে গ্রাম, তাকে হচ্ছে ইলেকট্রিফাইড আমরা কবে সেই সার্টিফিকেটটা দিই যে ওই গ্রামে হচ্ছে বিদ্যুৎ পৌঁছে গেছে, যখন সেই গ্রামে হচ্ছে 10% বাড়িতে হচ্ছে যদি ওই পোল থেকে বিদ্যুৎ নেওয়া হয়। সেই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের মধ্যে হচ্ছে ইলেকট্রিফিকেশনের পর্যায়ে রয়েছে ক্লোজ টু হচ্ছে 70%, যেখানে মাত্র হচ্ছে 10% বাড়িগুলোতে বিদ্যুৎ পৌঁছে, বাকি 90% বাড়ি যদি বিদ্যুৎ না নিয়ে থাকে তবুও সেই গ্রামকে কিন্তু আমরা বলে দিই ইলেকট্রিফাইড।
সেই পরিস্থিতির মধ্যে ব্যাংকিং পরিষেবা মাত্র হচ্ছে 30% মানুষের কাছে পৌঁছেছে, সেখানে ই-ব্যাংকিং যদি আপনি ভাবনা চিন্তা, সেটা আরো আরো সংকুচিত একটা পরিমাণ মানুষের।
না,
ফলে সেখানে দাঁড়িয়ে যদি প্রধানমন্ত্রীর এই ধারণা থাকে যে ভারতবর্ষের মধ্যে হচ্ছে মোবাইল ওয়ালেট চলবে, এটা হচ্ছে খুব
এটা না, এটা এটা আপনি যেটা বলছেন সে নিয়ে হয়তো দ্বিমত পোষণ করতে পারেন। আমরা এই ইস্যুতে বাকিদের মতামত অবশ্যই শুনবো, কিন্তু আমাদের একটা বিজ্ঞাপনী বিরতিতে যেতেই হবে।
আমি অঙ্কুর।
বিজ্ঞাপনী বিরতির পর ফিরে আসছি আবার এই আলোচনায়। দেখতে থাকুন NEWS TIME.